এ বিহারের রাজভবন থেকে আমাকে আমন্ত্রণ জানিয়েছে জানলে, বলি শাড়িটা ঠিকঠাক আছে কিনা বলো। পাটনার রবীন্দ্র ভবন হচ্ছে এইটা। কালকে পশ্চিমবাংলা দিবস ছিল, বিহারে পালন করা হলো পশ্চিমবাংলা দিবস। আমিও সেই সুযোগে বাঁকুড়ার টেরাকোটা শাঁখটা নিয়ে চলে গেছি যাতে। আমন্ত্রণ জানানো হলো বিহারের রাজ্যপাল শ্রী আরিফ মোহাম্মদ খাঁ মহাশয়কে।
প্রথমে রাষ্ট্রগান হলো, তারপরে রাজ্যপাল ভারত মাতাকে মাল্যদান করলেন, তারপরে প্রদীপ প্রজ্বলন হচ্ছে। এখানে রাজ্যপালের সাথে রয়েছে বিহার বাঙালি সংস্থার ক্যাপ্টেন দিলীপ কুমার সিনহা, ডক্টর শ্রীমতী মায়া ভট্টাচার্য, শ্রী বিদ্যুৎ পাল আর শ্রী সনৎ ব্যানার্জি, আর তার সাথে আমরা সব বাঙালিরা।
We are all Indians. Why we why we need to celebrate? This question is important.
বাংলার মাটি বাংলার জল, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে। ভালো কইরা বাজান গোদতারা, সুন্দরী কমলা নাচে। পিন্দারে পলাশের বন, পালাবো পালাবো মন, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়। তারপরে সবাই রাজ্যপালের সঙ্গে ছবি তুলাতুলি হলো।
চলো এবারে ভোজন রসিক বাঙালিরা যাচ্ছে বাঙালি ভোজের দিকে। হ্যাঁ দেখো বলি, হ্যাঁ দেখো, সেই মারামারি কাটাকাটি লেগে গেছে একবারে। বাঙালি খাবার তো পাই না এখানে বলতে গেলে। হ্যাঁ দেখো আমার বেটারা শুরু করে দিয়েছে, বামুন তো ভোজনে আগ্রে একবারে সবার আগে চলে আইছে। সব রকম ছিল খাবার জানলে, ভেজ নন ভেজ সব ছিল। আর দেখো ওর আগে খেলে তারপরে দেখাচ্ছি কী ছিল। মাছ ছিল, পটলের দোরমা ছিল, পনির ছিল, ভাত ছিল, লুচি ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল। এইগুলো আগে খেয়েলি, দাঁড়াও কতদিন পরে মাছ খাচ্ছি আবার। হ্যাঁ ভোজের মাছ, ঘরে মাছ করি সেটা আলাদা, দারুণ স্বাদ। আর সেই সময় ফটো তুলতে আইছে, বলি খেতে খেতে ফটো দেবো, খাওয়া বন্ধ করে আমি ফটো দিতে লাগবো। বাঙালি খাবার পেয়েছি এই সময়, জানোই তো দিদি কেমন পেটুক মানুষ। আর তারপরে মিষ্টি, লাল দই, সন্দেশ, রসগোল্লা কি ছিল না। আর স্বাদ একবারে এ ক্লাস এ ক্লাস, দারুণ কাটলো, বিশাল এনজয় করলাম, দারুণ আনন্দ করলাম পশ্চিমবঙ্গ দিবস।